হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তি কথায় সকলকে স্বাগতম। আজকে আমি শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপদর্শন যোগ পড়ে তোমাদের সকলকে শোনাব। শ্লোক চতুর্থ। মন্যসে যদি তচ্চকাং ময়া দুষ্টমিতি প্রভো যোগেশ্বর তত মে তং দর্শয়াত্মানম বয়াম। হে প্রভু, তুমি যদি আমাকে তোমার এই বিশ্বরূপ দর্শন করার জন্য সমর্থ বলে মনে করো, তাহলে হে যোগেশ্বর, তোমাকে তোমার সেই অনন্ত নিত্য রূপ স্বরূপের দর্শন দান করো। কথিত আছে যে জড় ইন্দ্রিয়ের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন, শ্রবণ, অনুধাবন অথবা অনুভব করা যায় না। কিন্তু প্রথম থেকেই যদি প্রেমভক্তি সহকারে ভগবানের অপ্রাকৃত সেবায় নিয়োজিত হওয়া যায়, তাহলে ভগবান স্বয়ং হৃদয়ে প্রকাশিত হন। এখানে বলেছে যদি প্রেম ভক্তি সহকারে ভগবানের অপ্রাকৃত সেবায় নিয়োজিত হওয়া যায়, খুব ভক্তি সহকারে নিয়োজিত হতে হবে, তাহলেই ভগবানের স্বয়ং হৃদয়ে প্রকাশিত হন। প্রতিটি জীবই কেবল চিন্ময় স্ফুলিঙ্গ মাত্র, তাই তার পক্ষে পরমেশ্বর ভগবানকে দর্শন করা বা উপলব্ধি করা সম্ভব নয়। অর্জুন ভগভক্ত হওয়ার জন্য তার কাল্পনিক শক্তির ওপর নির্ভরশীল ছিলেন ছিলেন না। এখানে বলেছে অর্জুন ভগভক্ত হওয়ার জন্য তার কাল্পনিক শক্তির উপর নির্ভরশীল ছিলেন না, বরং তিনি জীবাত্মা রূপে তার সীমাবদ্ধতা এবং শ্রীকৃষ্ণের অপরিমেয় অবস্থার কথা স্বীকার করেছিলেন।
এখানে বলেছে সীমাবদ্ধতা এবং শ্রীকৃষ্ণের অপরিমেয় অবস্থার কথা স্বীকার করেছিলেন, মানে শ্রীকৃষ্ণ যা যা বলেছে সব কথাই স্বীকার করেছিলেন অর্জুন। অর্জুন জানতেন যে সীমিত জীবের পক্ষে অনন্ত অসীম ভগবানকে জানা সম্ভব নয়। অর্জুন জানতেন যে সীমিত জীবের পক্ষে অনন্ত অসীম ভগবানকে জানা সম্ভব নয়। অসীম যদি নিজেকে প্রকাশ করেন তখনই কেবল অসীমের বৈশিষ্ট্য অসীমের কৃপার প্রভাবে উপলব্ধি করা যায়। অসীম বলতে সেই অসীমকে বোঝানো হচ্ছে, স্বয়ং শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণকে বোঝানো হচ্ছে। শ্রীকৃষ্ণ যদি তার নিজের যে শক্তি প্রকাশ করে তাহলেই জানতে পারবে, অথবা নয়। যোগেশ্বর শব্দটির এখানে যোগেশ যোগেশ্বর শব্দটিও এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ ভগবান অচিন্ত্য শক্তির অধীশ্বর, যদিও তিনি অসীম, তবুও ইচ্ছা করলে তার কৃপার প্রভাবে তিনি নিজেকে প্রকাশ করতে পারেন। এখানে বলেছে ইচ্ছা করলে তার কৃপার প্রভাবে তিনি নিজেকে প্রকাশ করতে পারেন। যদি ইচ্ছা হয় যে প্রকাশ করবে, তাহলেই সেটাকে তুলে ধরতে পারবে, প্রকাশ করতে পারবে, দেখতে পারবে। তাই অর্জুন ভগবানের অহকর্তৃক কৃপা প্রার্থনা করেছেন। তাই অর্জুন ভগবানের অহকর্তৃক কৃপা প্রার্থনা করছেন, তিনি শ্রীকৃষ্ণকে আদেশ করছেন না, মানে শ্রীকৃষ্ণকে কোনো কিছুই আদেশ করছেন না, তিনি যা বলছে সেটিই শুনছেন। কে শুনছেন? অর্জুন। অন্য অনন্য ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে নিজেকে সর্বতোভাবে তার চরণে সমর্পণ না করলে শ্রীকৃষ্ণ কখনোই নিজেকে প্রকাশ করতে বাধিত নয়। এখানে বলছে অনন্য খুব ভক্তি সহকারে যদি রাখা হয়, তার চরণে সমর্পণ করা হয়, তাহলেই তিনি নিজেকে প্রকাশিত করবেন, মানে দেখা দেবেন, তার বিশ্বরূপ দর্শন করাবেন।
তাই যারা নিজেদের মানসিক চিন্তা শক্তির উপর সম্পূর্ণভাবে নির্ভর করে, তাদের পক্ষে শ্রীকৃষ্ণকে দর্শন করা সম্ভব নয়। এখানে বলেছে তাই যারা নিজেদের মানসিক চিন্তা শক্তির ওপর সম্পূর্ণভাবে নির্ভর, মানে নানান চিন্তাবিধির মধ্যে নির্ভরশীল, তারা শ্রীকৃষ্ণকে দর্শন করা কখনোই সম্ভব হবে না। মানে মায়া মমতা মধ্যে নানান চিন্তা ব্যাধির মধ্যে যদি থাকে, তাহলে শ্রীকৃষ্ণকে দর্শন করা অসম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজকে আমার শ্রীমদ্ ভাগবত পাঠ এইটুকুই। আবার কালকে সকালে দেখা হবে, কথা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।